ভাই মৃত্যুর কথা একটু স্মরণ করেন, অনুরোধ থাকলো, অনুরোধ থাকলো আমার, একাধ অনুরোধ থাকলো, মৃত্যুর কথা স্মরণ করবেন, রেগুলার অন্তত দুই চার দশ বার স্মরণ করার চেষ্টা করবেন। চোখটা বন্ধ করে একা একাই, ইস আমি মারা যাব, আমার ছেলে মেয়ে কেউ আমার সাথী হবে না, আমি কার জন্য এত খাটতেছি, মাথার ঘাম পায়ে ফেলাইয়া এত কষ্ট করি, হাঁটুর ব্যথা, পার ব্যথা, মাজার ব্যথা, বুকের ব্যথা, মাথা ব্যথা, এত মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা পয়সা ইনকাম করি, কার জন্য রাখতেছি আমি? আমি একাই থাকবো কবরে, আমার কেউ সাথী হবে না। একবার ভাবেন এটা, দেখেন তো আপনার কেউ নেই, আপনার আপনি, ঠিক না? আপনার কেউ নেই, আপনার আপনি। আল্লাহ আমাদের জন্য সবাইকে ইমানি হালতে আল্লাহ বাঁচায় রাখেন, ইমানি হালতের জন্য কবরে নেয় আল্লাহ যেন আমাদের আহলে বায়াতদের গোটা বিশ্বের সব মুসলমানকে আল্লাহ মাফ করিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়, বলি আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার দিন ফজর নামাজ আনতে তোমার রহমতের দরবারে হাত বাড়িয়েছি আল্লাহ। নামাজ কালাম যা তেলাওয়াত করেছি, দিনের কিছু কথা বলেছি মালিক, ও মালিক আমার মুসল্লিগণ ধৈর্যের সাথে শ্রবণ করেছে আল্লাহ। মাহে রমজান সামনে রেখে তোমার কাছে হাত বাড়িয়েছে আল্লাহ। আমাদের নামাজ কালাম যা কিছু তেলাওয়াত করেছে ভুল ত্রুটি হলে মাফ করে কবুল করে নাও। সবটুকু নবীজির রূহ পাকের উপরে সোনার মদিনায় পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, তুমি সবাইকে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দাও। রব্বুল আলামিন, গোটা দুনিয়ার মুসলমান নর নারী যে যেখানে যে অবস্থা আছে আল্লাহ, তুমি সবাইকে সুস্থ রেখে দিও, সকলকে তুমি ওলিয়ে কামেল বানিয়ে তোমার বন্ধু বানিয়ে কবরে নিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করে দাও, আমাদের সবার গুনাহগাতা মাফ করে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও আল্লাহ। কত মানুষকে হারিয়েছি, বাপ মা ও দাদা দাদি না নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনকে হারিয়েছি আল্লাহ। নাটোর জেলার আমার মুসল্লি আলহাজ নুর ইসলাম পোস্টমাস্টার আল্লাহ নিজের বাড়ির জায়গা আমার নামে লিখে দিয়ে মাটির কবরে চলে গেছে আল্লাহ। এলাকার আমদ আলী আতর আলী আব্বা মা সবাইকে আমি হারিয়েছি। নাটোর জেলার অন্তত এক এক ছ মানুষকে আমি হারিয়েছি আল্লাহ। সকলের খবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। আলহাজ মনিরুল ইসলাম মাস্টার, মনু মাস্টার, আমার ঘরের যত টিন লেগেছিল সব টিন তিনি নিজের পকেটের টাকা খরচ করে আমার বাড়িতে পৌঁছায় দিয়ে গেছে আল্লাহ। ট্রাককে ট্রাক বাঁশ খুঁটে দিয়ে গেছিল আল্লাহ। তারা এত ভালোবাসতো, মহব্বত করতো, মহব্বতের মানুষগুলো আজকে দুনিয়ায় নাই, তাদের কবরগুলো তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। পাবনা জেলার আনাসে কানাসে মজিদপুর গোরস্থানে, বালিয়াহাট গোরস্থান, মাহমুদপুর গোরস্থান, আরিফপুর গোরস্থান, সদাপনিয়া গোরস্থান, টেবুনিয়া গোরস্থানে কত লক্ষ লক্ষ মানুষ শুয়ে আছে আল্লাহ, আমার মুসল্লি হাজার হাজার মুসল্লিকে হারিয়েছি, কত শত মানুষের জানাজাই করেছি জানি না। মেহেরবানি করে তুমি সকলকে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দাও আল্লাহ। যাদের ঠোঁটে মুখের খানা খেয়ে বড় হয়েছি, কোলে পিঠে চড়ে বড় হয়েছি, তুমি তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাবো একদিন, দুনিয়ায় চিরকালের জন্য থাকতে আসি নাই আল্লাহ। সে দেখো কত মুরব্বী হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে। আল্লাহ যে হাত খানা বেশি পছন্দ করো ওই হাতের ওসিলায় তুমি আমাদের সবাইকে মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দাও। আমাদের রোজা রাখার তৌফিক দিও, তারাবি নামাজ সহিভাবে পড়ার তৌফিক দিও। আমাদের যদি মরণ হয় রমজান মাসে তুমি জুমার রাতে মরণ দিও মালিক। আল্লাহ যদি আমাদের মরণের সময় এসেই যায় রমজানে আমাদের মরণ দিও মালিক। আল্লাহ আমাদের ঈমান আমল মজবুত করে দাও, আমাদের সবার গুনাহ মাফ করে আমাদের বাড়িতে খাস রহমত নাজিল করো আল্লাহ। আমাদের বালা মুসিবত দূর করে দাও, আমাদের বিপদ আপদ মুসিবত আল্লাহ আসান করে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে নাতি নাতিদেরকে সুখ দাও, শান্তি দাও, আসমানি জমিনি রুহানি গজব থেকে বাঁচাও আল্লাহ। আমাদের আপন জনদের কবরগুলো তুমি বেহেশতের টুকরা করিয়ে দাও আল্লাহ। যত মানুষ দুনিয়া এসেছিলেন আর আসবে সবাইকে মাফ করে তোমার দিন জমিনে বিজয় করে দাও আল্লাহ। ওকু রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। মাফ করো, মাফ করো মাওলা, মাফ করো মোদের গুনাহগার, আর মাফ করো মাওলা এতিম নবীর খাতিরে। কবুল করো, কবুল করো মোদের কামনা, সোনার কামনা দেখাইয়া মরণ দিও না আল্লাহ। যত সময় ব্যয় করলো আমার মুসল্লিরা আল্লাহ, এই সময়টুকুন কাল কিয়ামতের মাঠে যখন হিসাব নিবা ওই সময় আজকের এই সময়টুকুন মাইনাস করে তুমি হিসাব নিও আল্লাহ। আল্লাহ আমাদের হিসাব সহজ করে দিও। আল্লাহ হাসিবনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ আমাদের কবরে হিসাব সহজ করে দিও, কিয়ামতের দিন কোন হিসাবও সহজ করে দিও আল্লাহ। তোমার নবীর সুপারিশ আমাদের নসিব করো, ডান হাতে আমলনামা দিও, হাউজে কাউসারের পানি আমাদের নসিব করে দিও আল্লাহ। কিচ্ছু চাই না মালিক, তোমার বন্ধু হতে চাই আল্লাহ, আমাদের সবাইকে তোমার বন্ধু বানাও আল্লাহ। পাপ থেকে ফিরে রেখো, বেশি বেশি করে নেকামল করার তৌফিক দিও। পরনিন্দা গুনাহ থেকে ফিরে রেখো, বেশি বেশি করে সৎ কাজ করার তৌফিক দিও আল্লাহ। কোরআন তেলাওয়াত, জিকির, তাসবিহ আর তোমার রসুলের সুন্নতগুলোর তাবেদারি করার মতো আমাদের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহুম্মা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।